আহা কি চতুর অভিনয় কি দ্বিমুখী আচরণ যখন তারা মুমিনদের সাথে মিলিত হয় তখন মুখে মুখে বলে আমরা তো ইমান এনেছি একটি মুখোশ পরে নেয় তারা যেন তারা সত্যিকার বিশ্বাসী যেন তাদের হৃদয়েও আছে সেই আলো কিন্তু যখন তারা ফিরে যায় নিজেদের লোকদের কাছে নিজেদের গোপন চক্রে তখন ফুসে ওঠে তারা তখন বলে তোমরা কি তাদেরকে সেই কথা বলে দাও যা আল্লাহ তোমাদের জানিয়ে দিয়েছেন যা ছিল কেবল তোমাদের জন্য তাও কি ফাঁস করে দাও যাতে তারা কিয়ামতের দিনে তোমাদের বিপক্ষে আল্লাহর সামনে যুক্তি তুলে ধরতে পারে তোমরা কি কিছুই বুঝো না তোমরা কি ভাবো না যে সত্য গোপন করলে তা মুছে যাবে তোমরা কি জানো না আল্লাহ সব জানেন তোমাদের কথাও কাজও আর মনের গোপন কৌশলও এ যেন বিশ্বাসের মুখোশে লুকানো এক ভয়ঙ্কর প্রতারণা তবু আল্লাহ দেখছেন শুনছেন এবং অপেক্ষা করছেন সত্য একদিন সব মুখোশ খুলে দেবে